বন্ধুরা, জানেন কি আমাদের রান্নাঘরের এক কোণে লুকিয়ে আছে এমন এক আশ্চর্য মশলা যে শরীরের প্রতিটি অঙ্গে কাজ করে থাকে এক নিঃশব্দ ডাক্তার হিসেবে। আর সেই মশলাটি হচ্ছে লবঙ্গ। এই ছোট্ট দানার মতো লবঙ্গে লুকিয়ে আছে এমন অনেক গোপন স্বাস্থ্য উপকার যা জানলে আপনি আজ থেকেই লবঙ্গকে জীবনের অংশ হিসেবে নিতে চাইবেন। তাহলে বন্ধুরা, আমরা এবার জানব কি এমন স্বাস্থ্য উপকার রয়েছে এই লবঙ্গে। নাম্বার এক, অ্যান্টিঅক্সিডেন্টের রাজা। প্রিয় বন্ধুরা, লবঙ্গকে বলা হয় অ্যান্টিঅক্সিডেন্টের রাজা। এতে রয়েছে ইউজেনল নামের এক বিশেষ উপাদান যা শরীরের ভিতরের টক্সিন এবং ফ্রি র্যাডিক্যাল ধ্বংস করে। এর জন্য ত্বকে বয়সের ছাপ কমে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, আর আপনি হয়ে উঠবেন তরতাজা ও প্রাণবন্ত। নাম্বার দুই, রক্তে শর্করা নিয়ন্ত্রণ। বন্ধুরা, যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে, লবঙ্গ হতে পারে তাদের জন্য এক প্রাকৃতিক উপহার। গবেষণায় দেখা গেছে লবঙ্গের উপাদান ইনসুলিনের কার্যক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে, যা রক্তে শর্করা নিয়ন্ত্রণ রাখে। তবে খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর সেবন করবে। নাম্বার তিন, জীবাণুর বিরুদ্ধে ঢাল। লবঙ্গের অন্যতম গুণ হল এর ব্যাকটেরিয়ানাশক শক্তি। এটি মুখের ক্ষতিকর জীবাণু ধ্বংস করে দাঁত ও মাড়িকে রাখে সুস্থ ও সতেজ। তাই অনেক মাউথওয়াশ কোম্পানি তাদের প্রোডাক্টে লবঙ্গের নির্যাস ব্যবহার করে থাকে। দাঁত ব্যথায় লবঙ্গ ব্যবহার করলে অনেক উপকার হয়ে থাকে। নাম্বার চার, হজমের সমস্যা দূর করে। খাওয়ার পর হজমের সমস্যা হলে এক কাপ গরম পানিতে দুটি লবঙ্গ দিয়ে ধীরে ধীরে পান করলে এটি হজম এনজাইমকে সক্রিয় করে, ফলে গ্যাস, অম্বল ও পেট ব্যথা দূর হয়। নাম্বার পাঁচ, মস্তিষ্ক ও লিভারের উপকার। লবঙ্গ শুধু শরীর নয়, মস্তিষ্কেরও ভালো বন্ধু। এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়াতে সহায়তা করে। একই সঙ্গে এটি লিভারকে রক্ষা করে এবং শরীরের ডিটক্স প্রক্রিয়া উন্নত করে। অর্থাৎ প্রতিদিন সামান্য লবঙ্গ মানেই শরীর ও মন উভয় সুস্থ থাকবে। নাম্বার ছয়, ব্যবহারবিধি ও সতর্কতা। প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো ফলদায়ক নয়। প্রতিদিন মাত্র এক থেকে দুটি লবঙ্গই যথেষ্ট। অতিরিক্ত সেবন করলে গলায় জ্বালা পোড়া, পেট ব্যথা ও রক্ত পাতলা হওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। আর যারা কোনো ওষুধ সেবন করছেন বা গর্ভবতী রয়েছেন, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। প্রিয় বন্ধুরা, তাহলে দেখলেন তো এই ছোট্ট লবঙ্গ আমাদের জীবনের জন্য কত বড় আশীর্বাদ। তাই আজ থেকেই আপনার খাদ্য তালিকায় যুক্ত করুন এই প্রাকৃতিক শক্তি লবঙ্গ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আরও নতুন ভিডিও পেতে Health Tips-বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে Health Tips-বাংলা চ্যানেলে পরবর্তী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।